শেষ পর্যন্ত স্থগিতই করে দেওয়া হল আইপিএল দুই হাজার পঁচিশকে। ভারত-পাকিস্তান সীমান্তে চলমান উত্তেজনার কারণে টুর্নামেন্ট স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে বিসিসিআই, জানিয়েছে ক্রিকইনফো। খুব শিগগিরই বিষয়টি নিয়ে একটি আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হবে বলে জানানো হয়েছে। টুর্নামেন্ট স্থগিত হওয়ার খবর আসে বৃহস্পতিবার পাঞ্জাব কিংস ও দিল্লি ক্যাপিটালস এর ম্যাচটি মাঝপথে পরিত্যক্ত হওয়ার পর। ওই ম্যাচের প্রথম ইনিংস চলছিল যখন, তখনই খেলা বন্ধ করে দেওয়া হয়। ঘটনার পরপরই জানা যায়, ধর্মশালার বিমানবন্দরসহ আশেপাশের অঞ্চলের সব বিমানবন্দরও বন্ধ করে দেওয়া হয়েছে নিরাপত্তাজনিত কারণে। এর ফলে পাঞ্জাব ও দিল্লির খেলোয়াড় এবং সাপোর্ট স্টাফদের দিল্লি নেওয়া হয় বিশেষ একটি ট্রেনে করে, যা আইপিএলের পক্ষ থেকেই শুক্রবার সকালে ব্যবস্থা করা হয়। আইপিএল দুই হাজার পঁচিশ এর এ পর্যন্ত আটান্নটি ম্যাচ হয়েছে। এর মধ্যে রয়েছে ধর্মশালার সেই পরিত্যক্ত ম্যাচটিও। গ্রুপ পর্বে এখনও বাকি রয়েছে বারোটি ম্যাচ। ম্যাচগুলো হওয়ার কথা ছিল লখনৌ দুইটি, হায়দ্রাবাদ, আহমেদাবাদ তিনটি, দিল্লি, চেন্নাই, বেঙ্গালুরু দুইটি, মুম্বাই এবং জয়পুরে। এরপর ছিল প্লে অফ পর্ব, যার সব ম্যাচ হওয়ার কথা ছিল হায়দ্রাবাদ ও কলকাতায়। চলতি আইপিএল শুরু হয়েছিল বাইশ মার্চ। দশ দলের এই প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন বিশ্বের অনেক বড় cricket তারকা। আইপিএলের ফাইনাল হওয়ার কথা পঁচিশ মে কলকাতার ইডেন গার্ডেন্সে। এই ম্যাচ টিভিতে বিশ্বের কোটি কোটি দর্শক দেখবেন বলে আশা করা হয়। ভারত ও পাকিস্তান এর আগেও তিনটি বড় যুদ্ধ করেছে, যার মধ্যে দুটি হয়েছে কাশ্মীর নিয়ে। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসনের অবসান হওয়ার পর থেকেই কাশ্মীর নিয়ে দুই দেশের বিরোধ চলছে। সম্প্রতি কাশ্মীরে ভয়াবহ এক হামলার প্রতিশোধ নিতে ভারত বুধবার সকালে পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এতে দুই দেশের মধ্যে আবার উত্তেজনা চরমে পৌঁছেছে। পাকিস্তান অবশ্য এই হামলার দায় অস্বীকার করেছে। বুধবার থেকে এখন পর্যন্ত সীমান্তের দুই পাশে নিহত হয়েছেন অন্তত আটচল্লিশ জন। এটি সাম্প্রতিক সময়ের মধ্যে সবচেয়ে ভয়াবহ সহিংসতা বলে মনে করা হচ্ছে।